আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বড় খুশি হয়েছি।
ওনার কাজ নাই, কর্ম নাই, এই ভ্যানটার উপর ডিপেন্ড করে ওনার সংসারটা চলে। এখন উনি বাড়িতে নেই, তো উনি বাড়িতে আসার পর যদি দেখে নতুন একটা ভ্যান, তাহলে তার প্রতিক্রিয়াটা কেমন হবে? আপনারা অবশ্যই ভিডিও জুড়েই থাকবেন, আর এই ভিডিওগুলো কিন্তু আবার শেয়ার করবেন। ভাই, ওনার কেমন প্রতিক্রিয়া হতে পারে?
উনি তো ভাই এই ব্যান দেখে তো উনি মনে করেন যে পাগল হয়ে যাবেন। উনি এরকম লোক, পরিশ্রম করে, আর এরকম ব্যান যদি ওর বাড়িতে এসে দেখে যে আমি নেই, আমার ব্যান বাড়িতে, উনি অনেক খুশি হবে, এটা শিওর।
হ্যাঁ, তাই ইনশাআল্লাহ। বৃষ্টির কারণে আমাদের এখানে আসা অনেক কষ্ট হচ্ছে, কারণ যে পর্যন্ত হেলিম বম ছিল ওই পর্যন্ত আমরা আসতে পারছি, তারপরে দেখুন কিভাবে যেতে হচ্ছে। দেখছেন মানে রাস্তায় হোক এত, ও মা গো, দাঁড়ান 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 দাঁড়ান, এ ভাই আমার স্যান্ডেল ধরেন না আপনি, দাঁড়ান স্যান্ডেলে যা খুলে থুয়ে যাই, নিয়ে আসেন। ভাই দেখছেন কি অবস্থা। তারপর আলহামদুলিল্লাহ আমরা চাই যে ওই মানুষটার মুখে একটু হাসি ফোটাতে। দেখেন বাড়ির অবস্থা, দেখেন বাড়ির বাড়িটার অবস্থা দেখেন, যে এই মানুষের কাছ থেকে যদি ভ্যানটা নিয়ে যায় মানুষ, তাহলে এর থেকে দুঃখ আর কি হতে পারে বলেন। এই ঘরেতে থাকে যে এখন বৃষ্টির সময়, এই বৃষ্টির সময় উনি কিভাবে জীবনযাপন করে। এইবার হয়তো চিনতে পারছেন যে কার জন্য আমরা সেই ভ্যানটি নিয়ে আসছি, কিন্তু উনি কিন্তু এখনো বাড়িতে নাই। উনি বাড়িতে আসার পর, আসো আসো বাড়িতে আসার পর যদি দেখে ওনার বাড়িতে একটা নতুন একটা ভ্যান, তাহলে উনি কতটা খুশি হবে এখন বোঝেন। এটা হলো ওনার থাকার জায়গা, দেখেন ঘরটাও ভেঙে চুরে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ। কোনে গেছিলেন আপনি?
কামে গেছিলেন?
কোনে?
কামে।
আচ্ছা, আমি একটা বিষয় আপনার কাছে জানার জন্য আসছি। তো আমরা তো আপনার ভ্যানটা কিনে দেওয়ার জন্য খুব চেষ্টা করেছিলাম, এখন সেই সূত্রপাতে এখন আমরা চাচ্ছি যে হাজার পাঁচেক টাকা আপনাকে দিয়ে দিলে কি খুশি হবেন না?
আপনারা যেটা ভালো হয় সেটা,
ভ্যান ভ্যানের চাইতে
যেটা ভালো হয়, যেটা খুশি।
আপনি মাঠে কাজ করতেন, মাঠেই কাজ করেন, কারণ ভ্যান তো আর এত টাকা, একটা ভ্যানের দাম কত, তাও সত্তর হাজার, এত টাকা দিতে ভ্যান কেনা আমার পক্ষে সম্ভব না। আমি বহুত লোকে ধরেছি, বহুত লোকের সাথে কথাবার্তা কইছি, কিন্তু কাজ হয় নাই। তো এখন কোনে কাজ করতেছিলেন? কোনে?
ওই সেই মোগাঁও, মোগাঁও মোগিরাম হয়
হ্যাঁ, গ্রামে না? ওই ওইটা কি দেখতেছেন?
ভ্যান গাড়ি।
আসেন তো দেখি এটা কি, দেখেন তো, এটা উঠান তো দেখি, আপনার সেই পরি পাওয়া ভ্যান নাকি এটা উঠান, দেখেন তো দেখি কেমন লাগে, দেখেন তো।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ,
আমি বড় খুশি হয়েছি আমার। আল্লাহ আমাকে আপনারা এই খুশি করলেন, এই তো ধন্যবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। করে পাওয়া ভ্যান কি চলে যাওয়া ভ্যান কি পাওয়া যায়? সেই ভ্যান কি দেয়? সেই ভ্যান আর জীবনেও খুঁজে পাওয়া যায় না। আপনারা দিলেন, আমি পাইলাম।
এটা
আপনারা ভালোবাসে আমাকে দিলেন, আমি তো আমি পাইলাম।
এই আপনার মুখে হাসি ফুটাইছে একটা মানুষ। আমি যতদিন এখানে দুই তিনবার আসছি না, কেউ আসে নাই।
না না না,
আমি লাস্টে যখন আসছি তখন আপনার এই কান্না দেখে একটা মানুষ বলছে, ভাই কেরুর থেকে কিচ্ছু নেন না, আমি একা দেবো ওনার ভ্যান।
উনি হলো সৌদি প্রবাসী। ওনার নামটা আমি আপনাকে বলতেছি, ওনার জন্য আপনি দোয়া করবেন। ওনার ঠিকানাটা আমি বলতেছি এবং ওনার নামটা আমি বলতেছি। উনি হলো মোহাম্মদ শাহজাহান, জেলা চাঁদপুর, থানা ফরিদগঞ্জ, গ্রাম উপাধিক। ওনার ওনার উনি সৌদি আরব প্রবাসী, উনি একা আপনার এটা দায়িত্ব নিয়েছে।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ ওনার শরীর কামাই রুজি বরকত দিক আল্লাহ।
চাঁদপুর জেলার কৃতি সন্তান শাহজাহান ভাই, আপনি এই পরিবারটা, এই বাড়ি, এই মানুষটার শুধু হাসি ফুটান নাই, এই মানুষটার আন্ডারে চার পাঁচটা মানুষ খানেআলা, এই সবার মুখের আল্লাহ পাক আপনার মাধ্যমে হয়ে আপনার ওসিলায় সবার মুখে খাবার, অর্থাৎ খাবারের ব্যবস্থা করে দিচ্ছেন। ওনাকে আমি ঘরের কথা বলেছি, উনি বলেছে আমার ঘর দেন না, আমাক একটা কাজের ব্যবস্থা করে দেন, আমার ভ্যানটার ব্যবস্থা করে দেন।
কাজের ব্যবস্থা করে যাতে রুটি করে খাইতে পারি পোলাপান।
ওনার ঠিক এই জায়গা মারেছে, এই জায়গা মাইরে ওনার ভ্যানটা নিয়ে গেছে, হ্যাঁ ভ্যানটা নিয়ে গেছে। দেখেন আজকে উনি কত কত খুশি। বাড়ি ঘরের অবস্থা দেখছেন, দেখেন বাড়ি ঘরে দেন, উঠান মুঠান একটু ফাঁকে দেখাও, উঠান মুঠান অবস্থা দেখেন। এই যে এদিক দেখো বাড়ি ঘরের অবস্থা দেখেন, দেখেন বাড়ি ঘরের অবস্থা দেখেন। এই মানুষটার কান্না বৃথা যাবে না, এই মানুষটার দোয়া আপনার অটোমেটিক লেগে যাবে।
আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
এই ভিডিওগুলো শেয়ার করবেন, শুধু উনি না, আমার এই শাহজাহান ভাই না, আপনারা যারা ভিডিও লাইক করেছেন, শেয়ার করেছেন, আপনাদের কারণে আজ একটা ভালো মানুষের সামনে ভিডিওটা গেছে, সেই মানুষটা একা দায়িত্ব নিয়ে এই মানুষটার মুখে হাসি ফোটাইছে, আর আমি মাত্র ওসিলা।
ওনার জন্য দোয়া করবেন।
চাঁদপুরের গৌরব, চাঁদপুরের কৃতি সন্তান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মতো আমার হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী ভাইদের প্রতি ছিল যে আপনারা সবসময় এই মানুষগুলোর পাশে দাঁড়ান, দেশের মানুষও দাঁড়ান, বাট সবার আগে ছুটে আসে আমার প্রবাসী ভাইরা।
আমিন আমিন। আল্লাহ যেন সমস্ত আল্লাহ ওনার পরিবারকে ভালো রাখে, সুখী রাখে, সুস্থ কামনা করি। আল্লাহ যেন সারা জীবন আহাল পরিবারকে আল্লাহ সহি রাখে, আল্লাহ রেজেক বাড়া দেয়, বরকত দান করে আল্লাহ যেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রবাসী যারা আছে এই পৃথিবীতে, যারা বাংলাদেশে প্রবাসী আছে, সবাই যেন আল্লাহ ভালো রাখে।
হুম হুম। আপনাকে ভাবেছিলাম যে এই নতুন একটা ভ্যান ব্যবস্থা হবে,
না, আমি খালি আল্লাহর কর ভার দিছিলাম যে আমার খালি হয় আল্লাহ যা করে করুক, তোমার বেটার পর আমি হচ্ছে গা আমি
মানে ভাবন নাই যে আমার এরকম নতুন একটা ভ্যান হবে।
না না আমি কোনো আপনার খালি ওসিলা করেছি বেটা।
না, আপনি শুধু ওসিলা করছেন,
যাই হোক, আমি কিছুই না, আমি
আপনি ওসিলা করছেন, বারে বারে আমার কাছে গেছে ওসিলা করছে।
তারপরে ওসিলা লাগে, ওসিলা ছাড়া হয় না।
আমি কিছুই না, হ্যাঁ আমি কিছুই না। আসলে এই যে যে মানুষগুলো আমার ভিডিও দেখতেছে, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতেছে, এই মানুষগুলোর কারণে কিন্তু এটা হয়। নইলে কিন্তু কেউ যদি আমার ভিডিও না দেখতো তাহলে কিন্তু কেউ সামনে যেত না, আমি পারতাম না।
অবশ্যই না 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 না।
এর আগে যে আপনাকে দুইবার করে আমি সহযোগিতা করে গেছি, প্রায় সব মিলে মনে হয় বারো হাজার টাকার মতো, দশ এগারো বারো হাজার টাকার মতো। এই টাকাটা কোত্থেকে পাইছি? এই যে এই মানুষগুলো আমার ভিডিওগুলো দেখতো, একটা ইনকাম আসতো, ওইটার থেকে আমি পারছি যে এই
এইগুলোর ওসিলাই
আলহামদুলিল্লাহ
কয়টা দিনের খাবারের ব্যবস্থা আমি করে দিয়ে যাই, তারপরে আমরা দেখি কিছু করতে পারি কিনা।
এই মানুষগুলোর ওসিলাই তুমি পাইছো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে ভালো রাখুক।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওগুলো শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।